একশো কুড়ি রানে জয়ী সোনীদেবী জৈন হাই স্কুল। দিনহাটা দুই নম্বর চক্র সম্পদ কেন্দ্র কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের পরিচালনায় তৃতীয় বর্ষ টিচার কাপের চূড়ান্ত পর্যায়ের খেলা আজ তেইশে জানুয়ারি পেটলা নবীবগস স্টেডিয়ামের মাঠে অনুষ্ঠিত হল। কোচবিহার জেলার বিভিন্ন সার্কেল এবং উচ্চ বিদ্যালয়ের মোট কুড়িটি টিম এই খেলায় অংশগ্রহণ করে। টিমগুলি হল দিনহাটা এক নম্বর, দিনহাটা দুই নম্বর, দিনহাটা তিন নম্বর, Dinhata intensive, Bamanhat circle, Sitai circle, Pundibari circle, Mathabhanga দুই নম্বর circle, Shanidevi Jain, Petla Nabibakhsh high school, Gopalnagar M S S, Pestarjhar high school, Nagkati Pushnardanga high school, Basantirhat Kumudini, Maruganj high school, Bhetaguri L B S, Salmara high school এবং বলরামপুর হাই স্কুল। গত সাতই জানুয়ারি এই খেলার শুভ সূচনা হয়। এরপর থেকে পেটলা নবীবক্স স্টেডিয়ামের মাঠে এবং আমবাড়ি বাজেজামা পাখিয়াগা এপি বিদ্যালয়ের মাঠে যথাক্রমে বাছাই পর্বের ম্যাচগুলি অনুষ্ঠিত হয় এবং গত একুশ তারিখে সেমিফাইনালে অংশ নেয় দিনহাটা তিন নম্বর সার্কেল এবং সোনীদেবী জৈন হাই স্কুল, সিতাই সার্কেল এবং ভেটাগুড়ি এলবিএস। এরপর ফাইনালে মুখোমুখি হয় সিতাই সার্কেল এবং সোনীদেবী জৈন হাই স্কুল। প্রথমে ব্যাট করে চোদ্দ ওভারে সোনীদেবী একশো আশি রান সাত উইকেটের বিনিময়ে সংগ্রহ করে। এরপর ব্যাট করতে নেমে সিতাই সার্কেল দশ উইকেট হারিয়ে ষাট রান অর্জন করে এবং Shanidevi Jain high school teachers cup দু হাজার পঁচিশ বিজয়ী দল হিসেবে খেতাব অর্জন করে। এই খেলার man of the match, man of the series, best batsman Kaushik Sarkar এবং best
Best bowler Rahul Saha.
Shanidevi Jain high স্কুলের প্লেয়ার নির্বাচিত হন। খেলাকে নিয়ে উন্মাদনা ছিল দেখার মতো। আজকে এই খেলা উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য শ্রাবণী ঝা, নূর আলম হোসেন, জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, অবর বিদ্যালয় পরিদর্শক পলাশ লালা, সামাদুল শেখ সহ আরও অনেকে। খেলা প্রসঙ্গ সুদীপ মজুমদার জানান, এই খেলার উত্তরোত্তর মান বৃদ্ধি হচ্ছে এবং সকলের সহযোগিতায় এর শ্রীবৃদ্ধি হোক এই কামনা করছি। তপন বর্মনের রিপোর্ট, Sangbad Ekalavya.
टू के एसआई है। तो सर सबसे पहले कॉन्ग्रेचुलेशंस, ये टूर्नामेंट सक्सेसफुली आज कंप्लीट हुआ। तो ये टीचर्स कप, ये जो टाइटल है, ये जो टूर्नामेंट चलाने का दिमाग में कब से और क्या आया आपको ये टूर्नामेंट? हेलो चलाने का?
বলছি একদম। সকলকে নমস্কার, আর সেই সঙ্গে কংগ্রাচুলেশন এবং সকলকেই কংগ্রাচুলেশন, অভিনন্দন। যেটা বললেন, অ্যাকচুয়ালি আমি এখানে এসেছি দু হাজার বাইশ অ্যাজ এ এসআই হিসাবে এখানে দু হাজার জিরো টু সার্কেলে। সেখানে আসার পর জাস্ট একটু এলোমেলো পরিবেশ, কেউ খারাপভাবে নেবেন না, আমি বলছি একটু এলোমেলো পরিবেশ কেন, যে একটা বন্ডিং এসআইয়ের সঙ্গে মাস্টারমশাইদের, যে একটা অফিসার এবং শিক্ষক, এই যে একটা গ্যাপ, তারা যেন কাছে আসতে ভয় পায়।
তারা তাদের মনের কথাটা খুলে বলতে পারে না, তারা তাদের কোথায় অসুবিধা হচ্ছে সেই জিনিসটা বলতে পারে না, অথবা ভয়ে ভয়ে থেকে লুকিয়ে চলে যায় কোথাও কোনো অসুবিধা হচ্ছে বা কিছু প্রবলেম, সেই জিনিসগুলো সেটা আস্তে আস্তে যখন ওদের সঙ্গে থেকে আমি একটু বোঝার চেষ্টা করলাম, তখন থেকে দেখলাম আস্তে আস্তে ওনারাও কাছে আসতে শুরু করলো। এবং সেই সঙ্গে আরেকটা যখন মাথায় এলো যে শুধুমাত্র যারা আমার কাছে আসছে শুধু এরা কেন, সার্কেলের সমস্ত শিক্ষককে কেন আমি একত্রিত করতে পারছি না? প্রত্যেকে প্রত্যেকের স্কুলে কর্মরত, প্রত্যেকে ওইটুকু গণ্ডিতেই সীমাবদ্ধ, হয়তো বা বাজারে ঘাটে কোথাও সবার সঙ্গে একত্রিত হচ্ছে, যারা ব্যাচমেট বা একই সার্কেলে চাকরি করে তাদের সঙ্গে দেখা হচ্ছে, তারা নিজেদের ভালো মন্দ শেয়ার বা সমস্ত কিছু ওই ওই জায়গাটাতে করছে। আমরা কর্মসূত্রে যেখানে কর্মরত সার্কেলে যে কোনো আমি মেইনলি আমি শুধু সার্কেলের কথাটা প্রথমে বলছি, যে কারণ হচ্ছে শুধুমাত্র সার্কেলে যখন আমার প্রাইমারি টিচারগুলো, আমার ষাটটা যেরকম প্রাইমারি স্কুল আছে, দুটো তিনটে চারটা করে মাস্টারমশাই আছে, তারাই সীমাবদ্ধ সেখানে। সবাই যদি একত্রিত হয়ে গিয়ে আমরা কোথাও সম্মিলিত হতে পারি, একটা উৎসব করতে পারি বা একটা আনন্দ করার মতো কিছু করতে পারি, এবং সে তাহলে কী হবে, নিজেদের মধ্যে একটা বন্ডিংটা বাড়বে, সম্প্রীতিটা বাড়বে। এবং সেখান থেকেই এই খেলাটার কথা মাথায় আসা, প্রথমে সেই জিনিসটা মাথায় আসে যে সকলকে একত্রিত করা, তারপর মাথায় এলো যে হ্যাঁ ঠিক আছে খেলাটা করলে সেই সঙ্গে একটা বাচ্চাদের কাছে এবং সমাজের বুকে একটা অন্যরকম বার্তা যাবে যে হ্যাঁ এই বয়সেও মাস্টারমশাইরা খেলে তারা তাদের সুপ্ত প্রতিভাকে প্রকাশ করছে, সেই সঙ্গে ইন্সপায়ার করতে পারছে সমাজের সকলকে, সঙ্গে যে ছাত্ররা রয়েছে তাদেরকেও ইন্সপায়ার করতে পারছে।
এবং আমার টিমমেটকে অনেক ধন্যবাদ, তারা এরকম দুর্দান্ত পারফরমেন্স করেছে। মানে আশা করি আগামী দিনেও এই পারফরমেন্স করবে। এবং সর্বশেষে বলি যে এই যে টুর্নামেন্ট অ্যারেঞ্জ হয়েছে, দারুণ টুর্নামেন্ট, আশা করি পরের বছর থেকে এটা আরও ভালোভাবে চলবে এবং প্রতি বছর আমরা খেলার ভালো খেলা দেওয়ার চেষ্টা করব।
এই যে একটা বিরাট রানের ব্যবধান রেখেছেন, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে কিছু বলার নেই, আমরা চেষ্টা করলাম ভালো খেলার। তো যেহেতু ওদের সামনে টার্গেটটা অনেকটা বেশি হয়ে গেছিলো, তো ওরাও চেষ্টা করতে হয়েছিল, অপশান নেই, খেলতেই হবে।
মানে আপনারা কতটা আত্মবিশ্বাসী ছিলেন যে ফাইনাল ম্যাচ জিতবেন?
আমরা পুরোপুরি ছিলাম এবং আরেকটা এক্সট্রা ছিল কি, গত বছর আমরা হেরেছি এই ম্যাচটা, একটা এক্সট্রা তাগিদ ছিল ম্যাচটা জেতার, যে এই সেম পরি মানে সেম টিমের এগেনস্টে আবার খেলা। গত বছর আমরা সত্যি কথা বলতে দর্শককে অনেক নিরাশ করেছি, কারণ তারা অনেক আশা নিয়ে খেলা খেলা দেখতে এসেছিলো। তো আমরা সেদিন আমাদের দিনটা ভালো ছিল না, তো এই বছর আমরা সেই খেলাটা আশা করি দিতে পেরেছি। এটাই
এই যে আপনি ম্যাচের সেরা, মানে best player, man of the match, তো এই বিষয়ে কি বলবেন, কেমন লাগছে?
এটা ভালো লাগছে। কিন্তু এই টিম, এটা সবসময় একটা টিম গেম, এগারো জনেরই খেলা, এগারো জন শুধু না, আমাদের সমর্থকরা যেভাবে আমাদের বাইরে থেকে সাপোর্ট করেছে এটাও খুবই দরকার। আমার সমস্ত কলিগরা যারা এত আজকে ছুটির দিন হওয়া সত্ত্বেও বাইরে থেকে এসেছে এবং অনেক দর্শক ছিল যারা আমাদের খেলা দেখতে এসেছে এবং আমাদেরকে সাপোর্ট করেছে, আমার এই সমস্ত প্রাইজ তাদের উদ্দেশ্যেই নিবেদন এবং আশা করব পরবর্তীতে আরও ভালো খেলা দেওয়ার।
স্যার নাম?
আমার নাম কৌশিক সরকার।
আপনি সোনীদেবী জৈন হাই স্কুলের ক্যাপ্টেন।
হ্যাঁ, আমি সোনীদেবী জৈন স্কুল।
ধন্যবাদ।